যে 2-3 বছর ধরে সাথী পর্যায়ের আছে, এই একটা ছেলেকে আপনি আওয়ামী লীগের সর্বোচ্চ লেভেলের যারা পলিটিক্স করে তাদের একজনের সাথে বসাই দেন, যদি টেকে তা আমি হাত কেটে রাখবো, টিকতে পারবে না। আমি তাদেরকে চিনি।
তারেক রহমান সাহেবকে না খুঁজে আপনার ওই আরো 100 অফ বেনজির সাহেব আছেন কানাডার বেগম পাড়ায় আর লন্ডনে, অনেক লিস্ট আছে, আপনি তাদেরকে খুঁজেন। অনেক
আগে তাদেরকে খুঁজেন, পরে তারেক রহমানকে খুঁজেন, সেটাই আপনি বলতে চাচ্ছেন। হ্যাঁ, জি, জি। এম এ দাউদ ভাই, আপনি সর্বপ্রথমে কথা বলবেন, তারেক রহমান সহ সকল পলাতক আসামিদেরকে খোঁজা হচ্ছে, গ্রেফতারের জন্য খোঁজা হচ্ছে, প্রধানমন্ত্রী আজকে সংসদে বলেছেন।
হাস্যকর বক্তব্য। সবাইকে আসসালামু আলাইকুম। আমি আসলে মানে মাননীয় প্রধানমন্ত্রী তো ইন্টারন্যাশনাল ল সম্পর্কে উনি মনে হয় সব থেকে ভালো বোঝেন, তো উনার থেকে ভালো অন্য কেউ বোঝেন না। তো উনি এগুলা বলা মানে এগুলো হচ্ছে আমাদের মাইন্ড ডাইভার্ট করা। মাইন্ড ডাইভার্ট গেম বোঝেন? আপনি যে কোনো কিছু করতে যাবেন, ওখান থেকে আপনাকে চেঞ্জ করে দেবে, আপনাকে অন্য জায়গায় অন্যদিকে ডাইভার্ট করবে। এই যে আজিজ, বেনজির, টেনজির এগুলা নিয়ে সব একই গেম।
আমি ইঞ্জিনিয়ার ফরিদ পাঠান ভাইকে আলোচনায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি।
তারেক রহমান সাহেবকে খোঁজা হচ্ছে, ওনাকে খুঁজবেন কেন? উনি তো ওপেন, উনি তো ঘুরে বেড়াচ্ছেন, মিটিং করছেন লন্ডনে। যুক্তরাজ্য এবং বাংলাদেশের সাথে বন্দি বিনিময় চুক্তি কখনো হয়নি। এটাকে প্রথমে আগে আপনাকে পাশ করাতে হবে কমন্সে, পাশ করায় তারপরে সেটাকে আপনাকে করা সম্ভব, তখনই করা সম্ভব। আর না হয় তারেক রহমান সাহেবের মাথার টুপি থেকে শুরু করে পায়ের স্যান্ডেল পর্যন্ত কোনোটাই আপনি পাবেন না, সম্ভব না। বাংলাদেশে রাজু ভাই কানাডাতে আছেন, কানাডাতেও বন্দি বিনিময় চুক্তি নেই, আমেরিকাতেও বন্দি বিনিময় চুক্তি নেই, এবং যুক্তরাজ্যেও আমার যতটুকু জানি যে বন্দি বিনিময় চুক্তি নেই। তো এই দেশগুলোতে যখন এইগুলা হচ্ছে জাস্ট ডাইভার্টিং, আজকে যে আমার দাউদ ভাই বললেন যে diverting the main issue, main ইস্যুগুলা হলো অর্থনীতি, মেইন ইস্যু হলো জ্বালানি, মেইন ইস্যু হলো যে ইলেকট্রিসিটি।
আমাদের বাংলাদেশের আমাদের জনগণের মানে জীবন যাই যাই অবস্থা, আমাদের বাজার করার টাকা নাই। আমারই রিক্সা শ্রমিক, আমারই ভাই, আমারই ভ্যান শ্রমিক, আমারই ভাই, তারা বাজার করতে পারছে না। তাদের যে টাকা আয় করে সে টাকা দিয়ে বাজার করতে পারছে না। তাদের পকেট মানে পেটে খাবার নাই। এখন মানুষ সব মানে হিংস্র মতো হয়ে গেছে, বুঝতে পারছেন? মানুষ এখন এমন হয়ে যাবে আস্তে আস্তে হিংস্র হয়ে খুব মানে এই যে আপনার যেটা ক্রোধ, একটা যে রাগ কাজ করে, এটাকে ডাইভার্ট করতে গেলে আরেকটা অন্য কিছু আনতে হয়।
দেখেন এরকম নাটক আপনার অনেকগুলাই হবে। আমি আসলে আসি তারেক রহমান সম্পর্কে। তারেক রহমানকে যে উনি নিতে পারবেন না, এটা মাননীয় প্রধানমন্ত্রী খুবই ভালো করেই জানেন। তবে তিনি কেন এগুলা বলছেন? আচ্ছা, তো এগুলা হচ্ছে মাইন্ড ডাইভার্ট করার জন্য। দেখেন আরেকটা জিনিস দেখেন, তারেক রহমান বাংলাদেশের এমন একজন মানুষ, আমি তারেক রহমানের দল করি না, উনি বাংলাদেশের এমন একজন মানুষ যার বাবা রাষ্ট্রপতি, মা প্রধানমন্ত্রী, এবং তিনি ক্ষমতায় নাই, ক্ষমতায় না থেকেও দেশের রাজনীতিতে করে আছেন। কিন্তু আমাদের শেখ হাসিনা সরকার, তিনি বলছেন আমি যদি পোর্ট অথবা এগুলা এগুলা দিতাম তাহলে আমি ক্ষমতায় থাকতাম, ক্ষমতায় থেকে বলছেন, মানে উনি ক্ষমতায় নাই, উনি ক্ষমতায় নাই। আর দেখেন এখন এগুলা বলে শেখ হাসিনা যদি আপনি মানে করতে থাকেন, মানে শেখ হাসিনার যদি সমালোচনা করতে থাকেন, আজকে আপনি আমাকে একদিন দেখেন সকাল থেকে শুরু করবো রাত 12টা পর্যন্ত শুধু সমালোচনা করব, প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাষ্ট্রপতি সকাল 12টা থেকে রাত 12টা পর্যন্ত টানা সমালোচনা করতে পারবো। কিন্তু এগুলা তো করে লাভ নাই। দেখেন আমি যে বিএনপির আজকে দেখলাম মহাসচিব, উনি খুব সুন্দর একটা কথা বলছেন, সবাইকে নিয়ে আন্দোলন করবেন, এবং আমরা আশা করছি বিএনপির জন্য আমরা তো বাইরের মানে অনেকগুলা আমরা রাজনীতি জানি, কিছুটা হলেও শিখি এখন। শোনেন, যে কোনো রাজনৈতিক দল শুধু মাঠ ফিল্ড থেকেই কাজ করা যায় না, এদের একটা রিসার্চ টিম করার দরকার হয়। তো আপনারা এগুলার দিকে একটু খেয়াল করেন। আর যারা রাজনীতিতে শুধুমাত্র মানে নেতা ভিত্তিক রাজনৈতিক দল আছে সেগুলাকে বাদ দেন, শুধুমাত্র নেতা মানে তার কোনো আশেপাশে কেউ নাই, এগুলাকে দয়া করে বাদ দেন। এগুলা হচ্ছে দলের জন্য একটা, আমার মনে হয় আপনাদের জন্য অভিশাপ হয়ে দাঁড়াবে। কারণ এদের আমি নাম বলছি না, এমন এমন নেতা আছে যে বিএনপির স্থায়ী কমিটির সদস্যের সাথে মিটিং করে এসে পরের দিন আবার মানে আওয়ামী লীগের সাথে যে কথা বলছে। আবার এমন এমন নেতা আছে, আমি নাম বলছি না, চিটাগাঙ্গের দিকে বিএনপির স্থায়ী কমিটির বড় বড় সদস্য শত শত কোটি টাকা ঋণ মানে ব্যাংকের সাথে লোন নেয়। আমরা তো জানি এগুলা কাহিনী ভাই, আমরা তো সবকিছু জানি এগুলা ভাই, তো এগুলা করে
জি, জি।
ভাই, নাম বলে দেন, নাম বলেন, নাম বলেন।
আসলে লাভ নাই।
আমি
নাম কি?
আমির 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 খসরু, আমির খসরু, তারপরে এই যে হ্যাঁ
খসরু মাহমুদ চৌধুরী, আমি খসরু মাহমুদ চৌধুরী। এস আলমের ব্যাংক, শোনেন, এস আলমের ব্যাংক ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক থেকে 232 কোটি টাকা ঋণ পেয়েছে সম্প্রতি। ধন্যবাদ, কোনো অসুবিধা নাই, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে আপনার এই যে আরো ঢাকা ঢাকা ব্যাংকের কথা বলেন, ঢাকা ব্যাংকও তো আছে। তো এই যে এই হ্যাঁ হ্যাঁ, তো
ঢাকা ব্যাংক তো মির্জা আব্বাস মালিক, 20,000 কোটি টাকার ব্যাংক, মির্জা আব্বাস, আব্বাস মালিক। অসুবিধা নেই।
হ্যাঁ এগুলা এই
আমরা তো জিয়াউর রহমানের দল করি, জিয়াউর রহমানকে নেতা মেনে দল করি, তারেক রহমানকে নেতা মেনে।
হ্যাঁ এইটা এটা ভাই,
আমরা এসব নেতাকে তো বিএনপি সদস্যই মনে করি না, সদস্যই মনে করি না।
হ্যাঁ এই যে এই জন্যই বলছি, যারা হচ্ছে আপনাদের মতো যারা আছেন তাদেরকে সামনে আসতে হবে। আপনারা যদি সামনে না থেকেও দেখা যাচ্ছে দেশে যেতে পারছেন না, দেশে না যেতে পারলেও আপনাদেরকেই বুদ্ধি দিতে হবে, আপনাদেরকেই মানে মেন নেতার আশেপাশে থাকতে হবে। মেন নেতার আশেপাশে আছে, আমি চিনি, আমি নাম বলছি না তাদের মানে সম্মানার্থে, তারা রাজনীতি বোঝে না ভাই, তারা রাজনীতি বোঝে না। ওরা যদি ওই মেন নেতার আশেপাশে ঘোরাঘুরি করে তাহলে সমস্যা আছে।
তো আমি মেইন ইস্যুগুলাকে সামনে না এনে এগুলা হলো ফালতু কথাবার্তা যে আপনার একে খোঁজা হচ্ছে, ওকে খোঁজা হচ্ছে, আপনার আপনার পেঁয়াজ, মরিচ, রসুন, তারপর ডিম, বরই, খেজুর, এগুলা হলো আপনার diverting the main issue, national crisis থেকে দূরে রাখা, আমার তাই মনে হচ্ছে।
হ্যাঁ, দেখেন জামাত বিএনপি, মানে জামাত এবং বিএনপি দুইটা যদি একসাথে না থাকে, তো আপনি যদি মনে করেন যে শেখ হাসিনা সরকার যদি ইলেকশনও দেয়, আপনি ওখানেও কিছু করতে পারবেন না, ওখান থেকেও চুরি হবে। তো দেখা যাচ্ছে যে এটার মানে দুইজন একসাথে থাকার এমন মানে একটা জোড়া ভাই, উনি এখন খুব সুন্দর করে বললেন জোড়া ভাইয়ের মতো, এখন এখানে ভাই বোনের মতো মানে একটা খুব কঠিন সম্পর্ক রাখতে হবে। দেখেন দেখেন আমি জামাতকে কি জন্য পছন্দ করি, কি জন্য জামাতকে বিএনপির সাথে একসাথে সবসময় রাখতে বলি। দেখেন আমি বলি, জামাতের দেখা যাচ্ছে আপনারা হয়তো বলবেন যে মৌলবাদ, এ ও হাবি জুবি অনেক প্রকারের কাহিনী বলবেন, যেগুলো সব ফেক। দেখেন জামাতের যতগুলা ছেলেপিলে আছে তাদের সবাই শিক্ষিত ছেলেপিলে। আপনি বলবেন ক্যাডার, আসলে এরা ক্যাডার না, ক্যাডার ক্যাডার মানে ওই ক্যাডার না, এদের পড়াশোনার দিক থেকে এরা ক্যাডার, এরা জ্ঞানী। আপনি আপনি মানে আপনাকে আমি
বিসিএস ক্যাডার থেকে ক্যাডার, বিসিএস ক্যাডার থেকে ক্যাডার, লেখাপড়ার ক্যাডার।
হ্যাঁ না দেখেন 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 আমি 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 একটা বলি, আমি একটা ভাই, এই সত্য কথাগুলো তো কেউ বলে না, আমি জামাত করি না, বিএনপি করি না। দেখেন আমি একটা জিনিস বলি, জামাতের সমর্থক শ্রেণী, কর্মী শ্রেণী এবং সাথী 3 নম্বরের লেভেলের। এই দেখাচ্ছে এখন মানে বিএনপি কে কেন আমি বদনাম করি, বিএনপি কে কেন আমি গালাই, দেখেন বিএনপির সাথে জড়াই গেছে বাংলাদেশের মানুষের ভাগ্য এবং স্বাধীনতা। বিএনপি যদি এখানে কোনো প্রকারের ফেল করে তাহলে আমাদের স্বাধীনতাও থাকবে না, আর আমাদের তো মানে স্বাধীনতাও থাকবে না এবং আমাদের তো পকেট তো যাচ্ছেই।